এক সাহাবি বলল আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙবো না আরেক সাহাবি বলল আমি আমার বউয়ের কাছে যাব না আজীবন বৈরাগ্য জীবন যাপন করব। আরেক সাহাবি বলল সারা রাত তাহাজ পরবো ঘুমাবো না এই কথা শুনে বিষ্ণুনবী রেগে গেলেন বিষ্ণুনবী বললেন কে কে বলেছে এই কথা যে সারা বছর রোজা রাখবে সারা রাত তাহাজ পড়বে স্ত্রীর কাছে যাবে না আমি এত বড় আল্লাহ হয়ে আমি এগারো জন স্ত্রী রেখেছি আমি এত বড় আল্লাহওয়ালা হয়ে রাতের তে হাত জুদো আবার কিছু অংশ ঘুমাই আমি এত বড় আল্লাহ হয়ে বছরে কিছু সময় রোজা রাখি মাঝে মাঝে রাখি আমি ব্যালেন্স করে জীবন ধারণের পরে আমার আল্লাহ আল্লাহগিরিতে কোন সমস্যা হয় নাই আমার নবী হতে সমস্যা হয় নাই তোমাদের সমস্যা হলো কেন তোমরা থেকে এটা শিখেছো আমি বিশ্বনামী যেটা শিখিয়েছি এটাই ফাইনাল এর চেয়ে শ্রেষ্ঠ কোনো কাজ আর হতে পারে না চিল্লাই বলেন ঠিকা